তাহের ভাই, এটা হচ্ছে হাতুড়ি ফোন।
এটা হাতুড়ি ফোন?
জি ভাই,
মোবাইল আবার কিভাবে হাতুড়ি হয় ভাই?
আসেন এদিকে আসেন,
মোবাইলে তো ভাঙা যাবে ভাই। মোবাইলে কি ভালো?
কিছু হবে না ভাই।
মানে মোবাইলে ঠিক আছে নাকি নষ্ট মোবাইল ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, না না একদম ঠিক আছে। এই যে দেখ, এই যে দেখ,
ওয়াও, চমৎকার। দেখতে পাচ্ছেন এই ফোনটা দিয়ে কিন্তু এতক্ষণ এই যে সরাসরি আপনাদের সামনে এই ফোনটা ডিসপ্লে দিয়ে কিন্তু সরাসরি এটার মধ্যে কিন্তু বাইরে ইচ্ছা মতো, তারপরেও কিন্তু ফোনটা অক্ষত অবস্থা রয়েছে। কত হেভি শক্তিশালী ফোন ভাই।
প্লাস এটা ওয়াটারপ্রুফ সহ আছে আপনি, হ্যাঁ কিছু হবে না,
ভাই ওয়াটার প্রুফ আছে, কেমনে সম্ভব? আচ্ছা আচ্ছা, এটা কি একই সাথে হাতুড়ি ফোন আবার ওয়াটার প্রুফ?
প্লাস ওয়াটারপ্রুফ দুইটাই।
ভাই কি বলেন, ফোনটার দাম কত?
এই যে ভাই
তার পাশাপাশি বৃষ্টির পানি কিংবা আপনারা কিন্তু এই ফোনটা নিয়ে সাগরে নদীর মধ্যে কিন্তু গোসল করতে পারবেন, একদম রিস্ক মুক্ত। যেটা ছিল আইফোনে কিংবা স্যামসাং এর দামি ফোনে।
তাহের ভাই, একমাত্র পুরো বাংলাদেশের মধ্যে আমরাই দিচ্ছি 10,000 টাকার ফোন মাত্র 3200 টাকায়, মাত্র 3200 টাকা।
10,000 টাকার ফোন মাত্র 3200 টাকা, মানে 3200 টাকা এই ফোন ভাই, ভাবা যায় ভাই? আপনি কি সম্পূর্ণ ইনটেক ফোন দিবেন নাকি ইউজ ফোন দিবেন?
ইনটেক ফোন, ইনটেক একেবারে চেক করে নিয়ে যাবে। এটা 4 GB RAM, 64 GB ROM. Taher ভাই, সারা বাংলাদেশের মধ্যে আমরাই দিচ্ছি 11,000 টাকার ফোন মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকা।
11,000 টাকার ফোন মাত্র 1800 টাকায় ভাই, কেমনে সম্ভব ভাই?
জি,
ইনটেক বক্স দিবেন নাকি?
ইনটেক, ইনটেক, সব ইনটেক,
একদম ইনটেক বক্স ভাই। ফোনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাই?
এক বছরের গ্যারান্টি।
1 বছর গ্যারান্টি।
জি তাহের ভাই, আমরাই দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে Oppo A5X মাত্র 4200 টাকা, 200।
আচ্ছা আচ্ছা, ফোনের সাথে মাত্র 4200 টাকা,
তাহের ভাই, 23,999 টাকার ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 7200 টাকা।
মাত্র 7200 টাকায় ভাই।
জি,
এখানে কিন্তু 16 GB RAM, 256 GB storage, Infinix, মাত্র কত বলেন?
7200 টাকা।
7200 টাকা কিন্তু আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
তাহের ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই তাদের জন্য এই স্পেশাল গিফট থাকবে, neckband, earbuds, Bluetooth speaker, smart, আরো আকর্ষণীয় অনেক গিফট থাকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের জন্য সহজ কিস্তির মাধ্যমে বেশ কিছু ফোন নিয়ে আসছি। আপনারা অনেক দিন যাবত আমাকে কমেন্ট করতেছিলেন, ভাইয়া কোথায় গেলে সহজ কিস্তির মাধ্যমে কম বাজেটের মধ্যে ভালো মানের স্মার্টফোন পেয়ে যাবেন। তো আজকে ভিডিওতে আপনাদেরকে বাংলাদেশের একমাত্র বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানে নিয়ে আসলাম, যেখানে আসলে আপনারা কিন্তু চাইলে সরাসরি সামান্য অল্প কিছু টাকার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে সহজ কিস্তির মাধ্যমে চাইলে আপনারা এখান থেকে সমস্ত ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন। তার পাশাপাশি বলে রাখি, বাইরে এখানে কিন্তু স্মার্টফোন অনেক কালেকশন রয়েছে। এক ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব না, এবং বাইরে এখানে কিন্তু জায়গা কিন্তু এই মুহূর্তে সংকট রয়েছে, যেখানে কিন্তু এখানে কিছু কিছু মডেল কিছু কিছু ফোন রাখা হয়েছে। তো আপনারা যারা সহজ কিস্তির মাধ্যমে স্মার্টফোন গুলো নেওয়ার জন্য চাচ্ছিলেন, আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে একটা পানির কেস রাখা হয়েছে, আর আজকে ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে এই পানির কেসের মধ্যে স্মার্টফোন গুলো রাখবে, আপনাদেরকে ওয়াটারপ্রুফ সরাসরি চেক করে দেখাবে। এই মুহূর্তে আমাদের সামনে আছে তানজিল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কিন্তু সবাই পাগল করে ফেলতেছে যে আসলে কোথায় গেলে সহজ কিস্তির মাধ্যমে স্মার্টফোন গুলো পারচেজ করতে পারবে। তো ভাই শুরুতে আপনি আমাদেরকে কোন ফোনটা দেখাবেন?
শুধু হচ্ছে আমাদের এখানে সহজ কিস্তি অপ্পো ফোন দেই, তার ভিভো, তার ইনফিনিক্স, টেকনো, আইটেল, প্রত্যেকটা ব্র্যান্ডের ফোনই আপনারা আমাদের এখানে পাবেন।
ওকে ওকে, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি ভিডিও শুরুতে, আপনারা কিন্তু অনেকে আছেন রিয়েলমি লাভার, অনেকে আছেন ইনফিনিক্স লাভার, অনেকে আছেন ওপ্পো, ভিভো, ওয়ানপ্লাস লাভার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল মডেলে কিন্তু ফোন রয়েছে। আপনারা কিন্তু আর কোথাও একসাথে এত ফোনগুলো কিন্তু সহজ কিস্তির মাধ্যমে আপনারা কখনো পাবেন না। তো ভাই শুরুতে আমাদেরকে একটা ফোন দেখান এবং ফোনের কনফিগার সম্পর্কে আমাদেরকে বলবেন।
শুধু যদি বলতে যাই, আমাদের কাছে নতুন একটা ফোন আসে Oppo A5 Pro, 8 GB 256 GB RAM ROM.
Oppo A5 Pro ফোনের কালারটা কিন্তু অনেক সুন্দর এবং ফোনের বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
জি, ইভেন এটার মধ্যে কিন্তু ওয়াটার প্রুফও আছে, এই যে
এটা ওয়াটার প্রুফ আছে ভাই?
ওয়াটার প্রুফ চেক করে দিই।
আচ্ছা আচ্ছা, ফোনের আগে দামটা কি বলেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 8 জিবি 256 জিবি 23,990 টাকা।
8 জিবি 256 জিবি 23,990 টাকার।
256 জিবি 23,990 টাকা।
এই ফোনটা নাকি ওয়াটার প্রুফ আছে ভাই, এটা কি বাবা যায়, এটা কি সম্ভব? আগে দেখতাম ফ্ল্যাগশিপ ফোন আইফোনে বা বিভিন্ন দামি ফোনে ওয়াটার প্রুফ ছিল, কিন্তু ভাই কিন্তু আজকে সরাসরি দেখেন এখানে কিন্তু পানি দেখা আছে, পানির মাধ্যমে কিন্তু সরাসরি এই ফোনটা কিন্তু আপনাদেরকে টেস্ট করে দেখাবে। একটু বলেন যে ফোনটা যদি কেউ কিস্তিতে নেয় তাহলে কত পড়বে?
কিস্তিতে ফার্স্ট হচ্ছে ডাউন পেমেন্ট দিতে হবে 7,200 টাকা আমাদের, 7,200।
মাত্র 7,200 টাকা ডাউন পেমেন্টে। ওকে, বাকি টাকাগুলো কিন্তু পরিশোধ করার জন্য কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে না, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে চাইলে আপনারা টাকাগুলো পরিশোধ করতে পারবেন। তো ভাই এটা কি আসলে ওয়াটারপ্রুফ? আমার তো বিশ্বাস হয় না ভাই, আমার তো বিশ্বাস হয় না ভাই।
ওয়াটার প্রুফ চেক করে দিই দেন। এই যে ফোন, এই যে
দেখেন ফোনটা নিয়ে আবার নষ্ট হয়ে যায় ভাই রে ভাই, সরাসরি কিন্তু ফোনটা পানির মধ্যে দিয়ে দিচ্ছে ভাই।
ওয়াটার প্রুফ,
একটা জাকি দেন তো ভাই।
কিচ্ছু করতে পারবেন না,
ওয়াও, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু একদম পানির মধ্যে দিয়ে দিছে। ফোনটা শিওর নষ্ট হয়ে গেছে ভাই, আমি শিওর না ভাই ফোনটা ওয়াও, ফোনটা কিন্তু এই মুহূর্তে কিন্তু পানি থেকে ওঠালো, আপনারা কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন।
কিচ্ছু হয়নি ভাই,
দেখে তো ফোনের টাচ ঠিক আছে কিনা। ওয়াও ভাই রে ভাই, ক্যামেরা থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম ক্লিয়ার।
সব ঠিক আছে।
আমরা কিন্তু জানি,
এটা পানির নিচেও সুইমিং এর মধ্যে এটা সবকিছু করতে পারবে। এই যে পানির নিচেও ক্যামেরা, ছবি তুলতে পারবেন।
দেখতে পাচ্ছেন পানির নিচে কিন্তু ক্যামেরা চলতেছে, মোবাইল কিন্তু সম্পূর্ণ রানিং একদম পানিতে ভাই। দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ কিন্তু একদম সরাসরি প্রমাণ। অন্য অন্য শপে কিন্তু অনেকেই বলবে যে আমাদের ফোনগুলো ওয়াটারপ্রুফ, কিন্তু এটা কিন্তু অনেক সময় কিন্তু হয় না, কিন্তু বাস্তবে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন এই ফোনটা কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ সরাসরি চেক করে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম টাচ থেকে শুরু করে কিন্তু সবকিছু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে। আমার কাছে কিন্তু দেখে খুব অস্বাভাবিক লাগছে যে আসলে ওয়াটারপ্রুফ একদম সরাসরি কিন্তু লাইভ ডেমো আপনাদেরকে চেক করে দিয়েছে। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে ওয়াটারপ্রুফ ফোন নেওয়ার জন্য চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই ফোনটাও সহজ কিস্তির মাধ্যমে ফোনটা কিন্তু পারচেজ করতে পারবেন, যেটা কিন্তু আপনারা লাইভ সরাসরি দেখেছেন। আচ্ছা ভাইয়া, এখন শুরুতে আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন।
জি বলেন। এটা হচ্ছে যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়ক, আপনার ন্যাশনাল ব্যাংকের অপর সাইডে, চৌরাস্তার দিক থেকে পশ্চিম দিকে 5 মিনিট আসলেই হবে।
যাত্রাবাড়ি, আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু সরাসরি আপনারা কিন্তু তানজিদ ভাইকে পেয়ে যাবেন।
যদি আপনার লোকেশন বুঝতে কোনো সমস্যা হয় আপনাদের যাত্রাবাড়ি আইসা, যদি আপনাদের লোকেশন বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে যে আমাদের ভিজিটিং কার্ড।
বলেন। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের ভিজিটিং কার্ড। আর আপনার যদি লোকেশন আসতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা সরাসরি এই শপে আসতে পারবেন। এরপর আমাদেরকে কোনটা দেখাবেন?
তারপর আমাদের কাছে এরকম অনেক কালেকশন আছে, ইনফিনিক্স আছে, রিয়েলমি আছে, ভিভো আছে। যেমন ভিভো নতুন একটা ফোন আসছে, চাইলে ভিভো কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে গিয়া 4250 টাকা,
মাত্র 4250 টাকা ডাউন পেমেন্ট 6 মাসের।
6 মাসের কিস্তি,
আচ্ছা, আর ফুল টাকাটা কত?
13,000 টাকা,
13,000 টাকা। ফোনের র্যাম রোম রয়েছে কত ভাই? 4 জিবি 128 জিবি।
4 জিবি 128 জিবি।
আপনারা কিন্তু এই মুহূর্তে স্পষ্ট দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইনটেক বক্স, এবং এই প্রতিটা ফোনের সাথে কিন্তু রয়েছে আপনাদের ইনটেক বক্স থেকে শুরু করে ক্যাশ মেমো থেকে শুরু করে সকল কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়া। তারপর
তারপর হচ্ছে ওয়ান প্লাস এর মধ্যে নতুন দুটা ফ্ল্যাগশিপ ফোন আছে আমাদের, এগুলো চাইলে আপনারা ইএমআই তে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসে কিন্তু ফোন রয়েছে। আপনারা যারা ওয়ান প্লাস লাভার আছেন তারা কিন্তু চাইলে কিন্তু ওয়ান প্লাসে কিন্তু আপনারা,
আর এগুলার কিন্তু green line issue, green line যদি ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ে যায় আমরা একদম life time service,
আচ্ছা আমরা কিন্তু সকলেই মোটামুটি যারা বাংলাদেশের মধ্যে ওয়ান প্লাস ব্যবহার করছি, আমরা কিন্তু ওয়ান প্লাস জ্বালা কিন্তু একদম অতিষ্ঠ হয়ে গেছি। কিন্তু এই ফোনগুলাতে যদি গ্রিন লাইন পড়ে বা কোনো রকম দাগ আসে তাহলে কিন্তু সম্পূর্ণ আপনারা life time আপনাদেরকে একটা গ্যারান্টি দিচ্ছে, যদি সমস্যা হয় তাহলে কিন্তু ওনারা ঠিক করে দিবে, এরকম একটা গ্যারান্টি কিন্তু ওনারা দিচ্ছে।
life time service free, display guarantee.
অর্থাৎ আপনারা কিন্তু নিঃসন্দেহে ওয়ান প্লাস ফোনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, তারপর ভাই এই ফোনের র্যাম রোম কত?
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে 12 জিবি 512 জিবি।
ফোনের?
এই ফোনটার প্রাইস ছিল 25,000 টাকা। যদি ভাই আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট পাবে। এটা হচ্ছে 23,999 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 35,999 টাকা, 999 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 35,999 টাকা। আর ফোনটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 8/256 ভেরিয়েন্টে কিন্তু আপনারা এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপর ভাইয়া আর কি মডেল আছে?
তারপর আছে হচ্ছে আমাদের কাছে ভিভো V50 lite, এটা ডেমোটা দাও, ডেমোটা লাইট Demo.
Vivo V40 Lite, V50 Lite। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিভো কিন্তু আমরা অনেকেই কম বেশি পছন্দ করি, সম্পূর্ণ ইনটেক বক্স অবস্থা কিন্তু আপনারা ফোনগুলা কিন্তু পেয়ে যাবেন। তো এই ফোনটা কি আপনার কাছে খোলা আছে কিনা? খোলা অবস্থাতে?
হ্যাঁ, এই যে খোলা আছে
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই এই ফোনটা আমরা কিন্তু কালো কালার কিন্তু অনেকে কম বেশি পছন্দ করি। আর আপনারা যখন কিস্তির মাধ্যমে ফোনগুলো নিবেন আপনাকে কিন্তু একদম ইনটেক বক্স সহকারে এরকম ফোনগুলো দেওয়া হবে, এবং প্রতিটা ফোনের সাথে কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টিতে রয়েছে, বক্স, চার্জার, মেমো, আকর্ষণীয় গিফট কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
সবকিছু।
আচ্ছা ভাই, ফোনের র্যাম রোম সম্পর্কে?
এটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, প্রাইস হচ্ছে গিয়া 32,999 টাকা।
মাত্র 32,999 টাকা। ওকে,
আর 8 জিবি 128 জিবি হচ্ছে গিয়ে 29,999 টাকা, প্লাস 6500 এমপিআর ব্যাটারি, 90 ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সে পেয়ে যাবেন আপনারা।
29,999 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি সহজ কিছু নিতে যায় তাহলে ফার্স্ট ডাউন পেমেন্ট করতে হবে হচ্ছে গিয়ে 30%। হ্যাঁ, আর
30%, তাহলে কত টাকা আসে? 9,200 টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন।
জি,
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্স এর অনেকগুলা মডেল আছে, সব মডেল তারা এখানে দেখানো সম্ভব না।
রাইট,
যদি আপনাদের মডেল সব কোনো মডেল পছন্দ থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি জেনে নেবেন।
ওকে ভাই, আমরা কিন্তু এই মুহূর্তে প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছে। আর এই মুহূর্তে কিন্তু আপনাদের সামনে এই মুহূর্তে অনেক ফোন রয়েছে। আসলে প্রতিটা ফোনের দাম প্রাইস সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে। তো আপনারা কিন্তু এই ফোনগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি কিন্তু অনেক রয়েছে। ভাইয়া পরিবারের যদি কেউ আসে তাদের একসাথে ফোন লাগবে 3টা 5টা 2টা কোয়ান্টিটি আছে তো?
যতগুলা চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যতগুলা চায়।
ওকে ওকে, অনেকে আছেন যে ছোট ভাই বাবা মা তারা চাচ্ছে একই মডেলের ফোন ইউজ করার জন্য, আপনার চাইলে কিন্তু কোয়ান্টিটি অনেক পরিমাণে আছে। আপনাদের কয়টা লাগবে, 3টা 5টা 10টা, আপনাদের যে কয়টা লাগে কয়টা ফোন কিন্তু আপনার চাইলে সহজ কিস্তির মাধ্যমে কিন্তু আপনার এখান থেকে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে প্রতিটা ফোন আবার দেখিয়ে দিই। এখানে আছে রিয়েলমি, এখানে আছে ইনফিনিক্স, তারপর আছে স্পার্ক, তারপর আছে ওপ্পো, ভিভো থেকে শুরু করে ওয়ানপ্লাস থেকে শুরু করে আপনাদের কি ফোন লাগবে, ভিভো থেকে শুরু করে সকল মডেলের ফোন কিন্তু রয়েছে। আর ফোনগুলো কিন্তু ওয়াটার প্রুফ যেগুলো আছে সেগুলো কিন্তু ভাই সরাসরি আপনাদেরকে একদম পানির মাধ্যমে কিন্তু আপনাদের ওয়াটার প্রুফটা চেক করে দিবে, ফোনটা আসলে কতটুকু ওয়াটার প্রুফ আছে কিনা।